إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু,
তারাই বিশ্বাসী যারা বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের পর ঈমান আনার পর,
সুম্মা লাম ইয়ারতাবু,
তারা সন্দেহ পোষণ করে না।
ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ,
এবং জীবন ও সম্পদ দ্বারা আল্লাহ তাআলার পথে সংগ্রাম করে। আল্লাহ তাআলা বলেন,
উলাইকা হুমুস সাদিকুন,
তারাই সত্যনিষ্ঠ মুসলমান, তারাই একনিষ্ঠ মুসলমান, তারাই একমাত্র খাঁটি মুসলমান। আল্লাহ তাআলা এখানে খাঁটি মুসলমানের গুণাগুণ বর্ণনা করেছেন। তিনি বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু, নিশ্চয় তারাই মুমিন, তারাই বিশ্বাসী যারা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করে।
ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله।
শুধু আল্লাহ তাআলা এবং তার রাসূলের উপর ঈমান এনে ক্ষান্ত হয় নাই, তারা আল্লাহ এবং তার রাসূলের উপর কোনো প্রকার সন্দেহ পোষণ করে না, কুধারণা করে না, খারাপ ধারণা করে না। আর কি করে? ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া ফি সাবিলিল্লাহ, তারা নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহ তাআলার পথে সংগ্রাম করে, তাদের জীবনকে উৎসর্গ করে আল্লাহ তাআলার জন্য, তাদের মালকে ব্যয় করে খরচ করে একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন,
উলাইকা হুমুস সাদিকুন,
তারাই একমাত্র সত্যনিষ্ঠ মুসলমান, তারাই সঠিক মুসলমান যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে, তাদের প্রতি সন্দেহ পোষণ করে না, আর তাদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। সুতরাং এই চারটি গুণ যারা অর্জন করবে তারাই প্রকৃত সত্যনিষ্ঠ একনিষ্ঠ মুসলমান হচ্ছে চারটে গুণ সম্পূর্ণ বা চারটে গুণ যারা অর্জনকারী তারাই প্রকৃত মুসলমান। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আয়াতে বর্ণিত আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনা, বিশ্বাস করা, সন্দেহ পোষণ, সন্দেহ দূর করা, এই দুইটা গুণ। আর দুই নাম্বার বাকি দুইটা গুণ হল জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। এই চারটা গুণ যারা অর্জন করবে তারাই প্রকৃত মুসলমান, সত্যনিষ্ঠ মুসলমান, একনিষ্ঠ মুসলমান। আল্লাহ তাআলা এই বর্ণিত গুণগুলো, চারটি গুণ আমাদেরকে অর্জন করে সত্যনিষ্ঠ একনিষ্ঠ মুসলমান হওয়ার তৌফিক দান করে।